হাইকোর্টে মুখ থুবড়ে পড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বড় জয় ছিনিয়ে নিল বঙ্গ বিজেপি। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, সেই ইস্যুতে পথে নামার সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. পূর্ব মেদিনীপুরের দীঘায় রোহিঙ্গা ইস্যুতে মিছিলের ডাক দিয়েছিলেন তিনি, কিন্তু প্রশাসনের তরফে সেই মিছিলের অনুমতি পাওয়া যাবে কিনা তা নিয়ে শুরু থেকেই তৈরি হয় জট। তারপর কোনো রকম অনুমতি দেয়া হয় না প্রশাসনের তরফ থেকে। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দুবাবু, আর সেই আবেদনের ভিত্তিতে হাইকোর্ট অবশেষে তার মিছিলে অনুমতি দিল। তবে অনুমতির পাশাপাশি একাধিক শর্ত আরোপ করেছে আদালত। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলার শুনানি হয় গতকাল। আদালত জানিয়ে দেয়, মিছিল শুরু করতে হবে দীঘা বাইপাসে অবস্থিত বিবেকানন্দের মূর্তির সামনে থেকে এবং শেষ করতে হবে দীঘা যুব আবাস পর্যন্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আদালতের নির্দেশে সেই মিছিলে সর্বাধিক 2000 লোক অংশ নিতে পারবেন, এর বেশি লোক কোনো অবস্থাতেই মিছিলে থাকতে পারবেন না। মিছিল শুরুর সময় নির্ধারিত হয়েছে সন্ধ্যে 7:30 এবং তা শেষ করতে হবে রাত 9:30টার মধ্যে। জানা যাচ্ছে, মিছিলের নেতৃত্বে থাকবেন বিরোধী দলনেতা suvendu Adhikari স্বয়ং। গত সপ্তাহ ধরে, মানে কয়েক সপ্তাহ ধরে রাজ্যে রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে বিজেপি বারংবার অভিযোগ তুলে আসছে। suvendu Adhikari সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নিশানা করছেন। এরপর দেখার বিষয়, দীঘা থেকে এবার তিনি কিভাবে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে।